হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, আনন্দে আছি। দেখতে পাচ্ছ মা লক্ষ্মীকে নিয়ে আসছি। আর কাল ছিল মা লক্ষ্মীর পুজো, আর কাল এডিটটা করতে পারছিলাম না, প্রচুর চাপ ছিল, তো আজ এডিটটা করেছি। আর মাকে আমি নিয়ে আসছি, কারণ আগের বছর পুজোটা বন্ধ ছিল, কারণ আমাদের এখানে বন্যা হয়ে গেছিলো, তার জন্য আগের বছর পুজো হয়নি। তো এবছর ভাবছিলাম, এবছর আমাদের পুজো হতো না, বন্যা হয়ে গেছিলো। তো বন্যা বলতে বন্যাটা এখনও রাস্তার মধ্যে এখনও জলটা আসেনি, তো বাইরে জলটা এখনও মানে মাঠে জলটা আসে, তার জন্যে রাস্তাটা জেগে আছে বলে পুজোটা হচ্ছে। আর মাঠে জল যদি রাস্তায় উঠতো আমাদের পুজো হতো না।
এটা কি করে লাগাতে?
এভাবেই থাকে তো।
হ্যাঁ হ্যাঁ।
আর মা লক্ষ্মীর ঘরটা একটু ভালো করে সাজিয়ে নিচ্ছিলাম। আর এই কাদার ডালাগুলো তো দিতেই হবে, কারণ বাবুন ঠাকুর এসে বলবে আগে কাদার ডালা। এক বছর কী হয়েছে জানেন তো, বাবুন ঠাকুর কাদার ডালা খুঁজে পাচ্ছিল না, বলছে কাদার ডালা কোথায়, অথচ এক রাশি কাদার ডালা তার কাছে ধরে দিয়েছি, সে কাদার ডালা খুঁজে পাচ্ছিল না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তাই জন্যে আমি নিজে হাতে কাদার ডালাগুলোকে সাজিয়ে দিচ্ছি। আর আমি ঠাকুর ঘরটা নিজেই হাতে সাজিয়েছি, আর আমাকে হেল্প করেছে আমার দেওর, সে আমাকে একটু হেল্প করেছে, কারণ আমার তো সম্ভব ছিল না একাই এত কিছু সাজানা, তো সে আমাকে অনেকটা হেল্প করেছে। আর আমার ছেলে ছিল। আর এইদিকে আমার শাশুড়ি আমি ঠাকুরের প্রসাদ তৈরি করতে বলছি, মাকে বলছি যে তুমি এগুলো নারকেলটা কুড়ে ফেলো, আর আমি এই হচ্ছে ময়দাটা মেখে আমি উপরকে যাচ্ছি, উপরে আমার কিছু কাজ আছে, ঠাকুরের বেলপাতাগুলো টুকতে হবে, তো আমি ওখানকে চলে যাব। বলছে না আগে ঠাকুরের প্রসাদটা করে নাও।
কি কিনতে গেছে?
তো দুজন মিলে ঠাকুরের প্রসাদটা করে নিয়ে চলে গেছি। তারপরে এখানে দেখো পুজো চালু হয়ে গেছে।
ওম পাশাক্ষমেতাং ভুজাং শ্রী
আমাদের পুজো হয়ে গেছে, এবারে যাচ্ছি কাকুদের পুজোতে।
বালি।
আর এইখানে দেখো এদের এখনো পুষ্পাঞ্জলি হয়নি, আরতি হচ্ছে। তো আমাকে বলছিল একটু পুষ্পাঞ্জলি দিয়ে দাও, কারণ আমার পুষ্পাঞ্জলি অলরেডি আগেই হয়ে গেছে, তো আমি আর পুষ্পাঞ্জলি দিলাম না, যে সামনে একটু বসলাম, মাকে প্রণাম করলাম। তো সবাই বন্ধুরা ভালো থেকো, টাটা, বাই বাই। আবার আর অনেক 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 লক্ষ্মী পূজার শুভেচ্ছা সবাইকে।